আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি হাফেজ কারি মাওলানা মুফতি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে শত্রুর ভয় থেকে সবসময় নিরাপদে থাকার, শত্রুকে চরম শিক্ষা দেওয়ার, শত্রুকে শায়েস্তা করার একটি তদবির আমল আমরা খুব সহজেই শিখা মানে শিখে নিব। অনেকে বলেন যে হুজুর, শত্রুর যন্ত্রণায় আমি দিন দিন শেষ হয়ে যাচ্ছি, শত্রু আমাকে বারবার ক্ষতি করে, বিভিন্নভাবে ক্ষতি করে, বিভিন্ন বিষয়ের উপর ক্ষতি করে, কখনো আমার উপর জাদু করে, কখনো জিন চালান করে, বা কখনো ব্ল্যাক ম্যাজিক করে, কখনো বিভিন্ন সময় বিভিন্নভাবে আমার উপর ক্ষতি করে। তো এই ধরনের ক্ষতি থেকে যদি আপনি বাঁচতে চান তাহলে আমি সুন্দর করে আজকে আপনাদের একটি আমল শিখিয়ে দিব। এই আমলটি যদি করেন ইনশাআল্লাহু তাআলা শত্রু ভবিষ্যতে কখনো আপনার আর কোনো ক্ষতি করতে পারবে না। আপনার ক্ষতি করবে তো দূরের কথা, সে তার নিজের ক্ষতি গোছাইয়া সারতে পারবে না, সে তার নিজের চিন্তাই করে সারতে পারবে না, আপনার চিন্তা আবার কখন করবে সেটার কখনো প্রশ্নই উঠতে পারে না। ঠিক আছে, তো আমি সুন্দর করে আপনাদেরকে এখন বুঝিয়ে বলে দিচ্ছি। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসেবে এবং বন্ধু হিসেবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে আপনি সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথা আমাকে জানাতে পারেন ইনশাল্লাহ। মনে রাখবেন, Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে। আপনি ভাই হিসেবে এবং বন্ধু হিসেবে যুক্ত হয়ে মনের কথা আমাকে জানাতে পারেন। এবং আমার মোবাইল নাম্বারটি আপনাদেরকে আমি একটু মুখে বলে দিচ্ছি, zero one seven two five three five seven five one three. ঠিক আছে, এই নাম্বারের সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা যুক্ত করা আছে। এই নাম্বারে আমাকে ফোন দিলে আপনি খুব সহজেই পেয়ে যাবেন বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে। ঠিক আছে, তো শত্রুর যন্ত্রণা এটি খুব কঠিন জিনিস, এটি খুব ভয়ঙ্কর জিনিস। শত্রুর যন্ত্রণার মধ্যে যারা পড়ছেন, যারা শত্রুতার কবলের মধ্যে আছেন, তারাই কিন্তু বিষয়টি বুঝতে পারবেন। যারা শত্রুতার কবলের মধ্যে পড়েন নাই তারা এই বিষয়টি খুব সহজে বুঝতে পারবেন না। হ্যাঁ, তারা হয়তো বাজে একটা কমেন্টস করে গালি দিয়ে চলে যাবেন, কিন্তু যারা শত্রুতার কবলের মধ্যে পড়ছেন তারা কিন্তু বুঝবেন যে হুজুর সঠিক কথাই বলতেছেন, খুব গুরুত্বপূর্ণ কথাই বলতেছেন। ঠিক আছে, তো এই জন্য শত্রুতার কবলের মধ্যে যদি আপনি পড়েন, আপনি নিয়মিত এই আমলটি করবেন ইনশাল্লাহ। আমি কথা দিলাম, আল্লাহর রহমতে শত্রু জীবনেও কখনো আপনার কোনো ক্ষতি করতে পারবে না। সে নিজেই তার চরম শিক্ষা পেয়ে যাবে, সে উচিত শিক্ষা পেয়ে যাবে। আপনার ক্ষতি করা দূরস্থান, সে তার নিজের ক্ষতি গোছাইয়া সারতে পারবে না, এটা মনে রাখবেন। ঠিক আছে, তো কীভাবে আমলটি করবেন? আমলটি করতে গেলে প্রথমে আপনাকে সুন্দর করে অজু করতে হবে, অজু করে পবিত্র হতে হবে। পবিত্র হয়ে আপনি প্রথমেই সলাতুল হাজত, আপনি দুরাকাত নফল নামাজ আপনি আদায় করবেন।
নামাজ আপনি এই জন্য আদায় করবেন, বান্দা যখন সলাত আদায় করে, নামাজ আদায় করে, তখন বান্দার মাঝখানে আর আল্লাহর মাঝখানে কোনো হিজাব থাকে না, কোনো পর্দা থাকে না, ঠিক আছে? বান্দার আল্লাহ পাক রব্বুল আলামিন একদম একাকার হয়ে যায়, একত্রিত হয়ে যায়, ঠিক আছে? তো এই জন্য নামাজ পড়লে আল্লাহর রহমতের দরজা খুলে যায়, ঠিক আছে? সেজন্য প্রথমে দুরাকাত সলাতুল হাজত নফল নামাজ পড়ে সেখানে বসে আপনি যে শত্রুকে দমন করার জন্য, হ্যাঁ, যার ক্ষতি থেকে বাঁচার জন্য যে বিষয়টা মানে মানে হাসিল করার জন্য আমলটি করবেন, সেটা মনে মনে খেয়াল করবেন। মনে মনে খেয়াল করে আপনি হ্যাঁ বেজোড় সংখ্যায় কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হ্যাঁ, এটা দরুদ শরীফটা আপনি বেজোড় সংখ্যা কয়েকবার পাঠ করে এই দোয়াটি আপনি যেহেতু আমল করার জন্য আপনি একচল্লিশ বার করে ই করবেন, পাঠ করবেন। এই দোয়াটি হচ্ছে ফাল্লাহু খায়রুন হাফিজাও ওয়া হুয়া আরহামুর রাহিমিন। আবার বলছি, ফাল্লাহু খায়রুন হাফিজাও ওয়া হুয়া আরহামুর রাহিমিন। আবার বলছি, ফাল্লাহু খায়রুন হাফিজাও ওয়া হুয়া আরহামুর রাহিমিন।
হ্যাঁ, আপনি একচল্লিশ বার করে পাঠ করবেন। আপনি যেভাবে পাঠ করেন, ফাল্লাহু খায়রুন হাফিজা ওয়া হুয়া আরহামুর রাহিমিন, ফাল্লাহু খায়রুন হাফিজা ওয়া হুয়া আরহামুর রাহিমিন, ফাল্লাহু খায়রুন হাফিজা ওয়া হুয়া আরহামুর রাহিমিন। আপনার তেমন সময় লাগবে না। একচল্লিশ বার পাঠ করে পরিশেষে আবার তিনবার করে দরুদ শরীফ পাঠ করে যে শত্রু আপনার ক্ষতি করে সেই শত্রুর নাম চেহারা যদি আপনার জানা থাকে, বলবেন আয় আল্লাহ, তোমার হ্যাঁ এই বান্দা আমার এই শত্রু যে আমার এই বারবার ক্ষতি করে, আয় আল্লাহ তার ক্ষতি থেকে তুমি আমাকে সম্পূর্ণরূপে তুমি আমাকে হিফাজত করো, হ্যাঁ, এবং আমার ক্ষতি থেকে সে যাতে সরে দাঁড়ায়। যদি সরে না দাঁড়ায়, আয় আল্লাহ তাকে তুমি চরম শিক্ষা দিয়ে দাও, চরম শিক্ষা দিয়ে দাও, চরম শিক্ষা দিয়ে দাও। ঠিক আছে? দেখবেন সে তার উচিত শিক্ষা পেয়ে গেছে। সে এমন একটা গোলক দাদার মধ্যে পড়ে যাবে, সে তার নিজেকে গোছায় সারতে পারবে না, আপনাকে আর কখন নিয়ে চিন্তা ভাবনা করবে। ঠিক আছে? তো আমলটি আপনারা করবেন। তাছাড়া আপনারা চলতে ফিরতে শত্রুর নাম বিষয়টা মানে স্মরণ করে খেয়াল করে ফাল্লাহু খায়রুন হাফিজ ওয়া হুয়া আরহামুর রাহিমিন, এই দোয়াটি যদি আপনি পাঠ করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই পবিত্র কোরআনুল কারীমের উসিলায় সেই শত্রুর ক্ষতি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হিফাজত করবে, আপনাকে মুক্তি দিয়ে দিবেন। তো যদি ভিডিওটি আপনাদের কাছে সামান্য একটু ভালো লেগে থাকে, যারা কোরআনকে ভালোবাসেন একটু কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে যদি শেয়ার করতে পারেন একটু শেয়ার করে দিবেন, এবং সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং যে কোনো সমস্যায় যে কোনো প্রয়োজনে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসেবে এবং বন্ধু হিসেবে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন। মনে রাখবেন, মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে ইনশাআল্লাহ। অনেকে বলেন যে হুজুর আপনার ভিডিও আগে দেখছি, এখন ভিডিও পাই না। মনে রাখবেন, ইউটিউবে ঢুইকা সার্চ অপশনে ইংলিশে আপনি Mofidi Media লেখা সার্চ দিলেই আমার চ্যানেল পেয়ে যাবেন, আপনি আমাকে খুব সহজেই পেয়ে যাবেন। ঠিক আছে? তো আল্লাহ তাআলা আপনাদেরকে শত্রুতার কবল থেকে হেফাজত দান করুক, সুস্থতার সাথে সুন্দরভাবে ইমানের সাথে ইসলামের সাথে পবিত্র কোরআনুল কারীমের সাথেই আল্লাহ তাআলা মৃত্যুর আগ পর্যন্ত থাকার তৌফিক দান করুক, সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।